মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम तो सलाम ही सलाम। लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम तो सलाम ही सलाम। पढ़ो उनका दीवाना मैं हुजूर का दीवाना, गली गली गम गम तो सलाम तो सलाम। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারে হাজির আমরা যে মাজলিসে আমরা প্রতি বৃহস্পতিবার আমরা বসি, আল্লাহ পাকের কাছে অশেষ রহমত শুকরিয়া যে আমরা এই মাহফিলটা আমরা কায়েম করছি। আল্লাহ পাক যেন আমাদের মাহফিলটা জারি রাখেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবং এই জিকির দ্বারা যেন আমরা কিছু নিতে পারি, আমাদের অন্তর যেন পরিষ্কার হয়, আল্লাহ আমাদের এই জিকিরের মাধ্যম দ্বারা যেন আমাদের ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। ছোট্ট একটি কথা না বললে নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত শুধু মুখে দাঁড়িয়ে রাখবে, সুন্নাত আদায় করবে, আমি নবী যেটা করেছি ওগুলো করবে, কিন্তু আমাদের মনে রাখা দরকার দাঁড়িয়ে রাখা যেমন নবীর সুন্নাত, তথাপিও আমাদের ব্যবহার, আচরণ, কথাবার্তা ঠিক নবীর সুন্নাত অনুযায়ী আমাদের জীবনটা কাটাতে হবে। শুধু ভাববেন না যে আমি মাথায় টুপি দিয়ে বলে নবীর সুন্নাত আদায় করে ফেলেছি, এটা আমাদের ভুল হবে। নবীর সুন্নাত এটাও যে আমাদের কথা দ্বারা যেন কেউ কষ্ট না পায়, আমাদের ব্যবহার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটা মনে রাখতে হবে। ছোট্ট একটা বিষয় শুনে রেখে দেন, এই যে আমাদের মসজিদে যে আজানটা হয়, বলেন সর্বপ্রথম যিনি ইসলাম জাহানের মুয়াজ্জিন ছিলেন তিনি হলেন হযরত বেলাল হুজুর, ঠিক কি না? তো হযরত বেলাল হুজুর তিনি আজান যখন দিতেন, কোথায় আজান দিতেন? কাবা শরীফের ছাদের উপরে, মসজিদে নববীর ভিতরে, না মসজিদে নববীর বাইরে? জানা আছে আপনাদের? একজন বলেন দিন।
একজন বলেন, একজন বলে, কেউ বলবে কাবা শরীফ হতেন। যাই হোক, প্রথম যখন আজান দিতেন প্রথমে কাবা শরীফ না, কেন কাবাটাকে বেঈমানরা ঘিরে রেখেছিল, যেতে দিত না। তো তিনি একটা বুড়ি ছাদের উপরে আজান দিতেন, আজানটা যেন সবাই শুনতে পেত। তারপরে আস্তে আস্তে কাবা শরীফের দিকে গেল, ওখানে আজান দিতেন। তাহলে আমরা যে মসজিদের এই যে আমরা এখানে আজান দেই, আমি বোঝানোর জন্য আপনাদেরকে জাস্ট বলছি, এই যে আমরা যে আজানটা এখানে দেই, আগে যখন মাটির মসজিদ ছিল তখন আজান কোথায় হতো? বাইরে হতো। তাহলে এই যে আজানের যে জায়গাটা চেঞ্জ করা হলো, আজানের জায়গাটা চেঞ্জ করা হলো, যদি আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি উত্তর এটাই দেবেন যে সময়ের পরিপ্রেক্ষিতে এটা করা হলো। আমাদের মশলা জানতে হবে সত্য। তাহলে তালাক যদি কোনো স্বামী স্ত্রীকে তালাক দেয় তাহলে মুফতি সাহেবদের কাছে যেতে হয় মশলা জানতে। তাহলে যখন মাটির মসজিদ ছিল এটা এখন আজান কোথায় হতো? বাইরে হতো। তাহলে ওখান থেকে চেঞ্জ করে আমাদের মসজিদের ভিতরে আজান হচ্ছে। তাহলে বলে এই চেঞ্জ করা হলো কোন ফতোয়ায় আমরা চেঞ্জ করেছি? কোন ফতোয়া নিয়েছি না নিজে থেকে করে নিয়েছি? আমাদের জানতে হবে। ইনশাআল্লাহ এই আলোচনাটা জুম্মায় হবে আগামীকাল। তো শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি। আসেন আমরা সবাই গুনাহগার তওবা শরীফ করি, সবাই আমার সাথে সাথে বলেন তওবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হায় আল্লাহ, আমি আমার জীবনে সমস্ত গুনাহ হইতে আপনার নিকট তওবা করলাম, তওবা, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুটি বড় গুনাহগার বান্দা আল্লাহ, আমরা বুক ভরা আশা নিয়ে আল্লাহ আপনার কাছে হাত পেতেছি। দয়াময় দয়া করে মেহেরবান আল্লাহ, আপনি আমাদের প্রত্যেকের জিন্দেগিটা দ্বীন ও ইসলামের প্রতি আল্লাহ কাটানোর মতো সুযোগ করে দিন। আল্লাহ শয়তান থেকে আল্লাহ আপনি আমাদের প্রত্যেককে হেফাজত করুন। আল্লাহ যে যা কাজ করে, যে ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য আল্লাহ আপনি বরকত দিন। রব্বুল আলামিন প্রত্যেকের বাড়ি আল্লাহ মুসিবত থেকে আল্লাহ দূরে রেখে দিন। আল্লাহ প্রত্যেকের শরীরটাকে সুস্থ রেখে দিন। আল্লাহ খাস করে আমাদের মনের নেক আশা তামান্না বাসনা কবুল করে নিন। আল্লাহ মৃত্যুর আগে হলেও যেন একটা বার হাবিবুল্লাহ কাছে গিয়ে, হুজুরের কাছে গিয়ে যেন মন যেন সালাম দিতে পারি।
আল্লাহ আমরা খুবই বড় লোক তা নয়, আল্লাহ আমরা সবাই মধ্যবিত্ত মানুষ, খেটে খায়। আল্লাহ যদি ফরজ হজে যাওয়ার মতো নাও ক্ষমতা হয়ে ওগো মালিক একটা বার হলেও ওমরা রসিলা করেও ওকে হাজি বলবেন, একটা বার যেন আল্লাহ আমার খানায় কাবাটা যেন দেখতে পারি, আল্লাহ হাবিবুল্লাহর কাছে গিয়ে যেন মন নিয়ে সালাম দিতে পারি, ওহর বদর আল্লাহ যেন চামড়া চোখে দেখতে পারি। আল্লাহ আমাদের এই ছোট্ট দোয়াকে হাবিবের খাতিরে কবুল করেন। সাল্লাল্লাহু আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে তওবা করে, চোখ বন্ধ করে নিয়ত করে, আমি আবার কলবের দিকে মতো যাচ্ছে, আবার জানা বিশ্বাস কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশ আমাদের কলব আল্লাহকে ডাকে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে নিয়ত করেন, নিয়ত করেন। আমি আমার কলবের থেকে আমার আল্লাহ পাকের আরশ হইতে চিশতিয়া তরিকা নিসবত অনুযায়ী আমাদের কলবে সকলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। যে আল্লাহকে ডাকে মনের বেদনাগুলো আল্লাহকে বলে, মনের কষ্টগুলো আল্লাহকে বলে, মনের বেদনাগুলো আল্লাহকে কেঁদে কেঁদে বলে। আল্লাহ যদি না আসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ থেকে এত মধুর জেকের, সমস্ত জেকের এক পাল্লায় রাখা হবে, লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হবে, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আমরা আল্লাহ পাকের কাছে রোনাজারি করব, নিজেদের গোনার দিকে খেয়াল করে আল্লাহর কাছে ওরা কান্না করব। আমরা জানি তাই আমাদের অন্তরটা পাথর হয়ে গিয়েছে, এই পাথর অন্তরটা আমাদেরকে নরম করতে হবে। যে পাথর নবীর জন্য নরম হয়ে গিয়েছিল, আমার নবী পাথর হেলান দিয়েছে, পাহাড়ে হেলান দিয়েছে, ওই পাথর আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ আমি পাথর বড় শক্ত, আল্লাহ আপনি আমাকে মজবুত করে পাঠিয়েছেন, আল্লাহ আপনার হাবিবুল্লাহ আমার কাছে পিঠ লাগিয়ে দিয়েছে, হুজুরের পিঠ লাগিয়ে দিয়েছে, আল্লাহ আপনি আমাকে তুলোর মতো নরম বানিয়ে দেন। জোরে বলেন সুবহান। যে পাথর এরকম আর্জি করতে পারে, আমরা মানুষ, আমরা তো পাথর, আমরা মানুষ, তাহলে আমাদের চোখ দিয়ে কেন পানি আসে না? তাহলে বুঝতে হবে আমাদের কোথায় ঘাটতি আছে, সেদিকে খেয়াল করে আল্লাহ কাছে কাঁদে নিয়ত করো, আমি আমার কলবের দিকে আমার চিশতিয়া মুজাদ্দিদিয়া নকশবন্দিয়া তরিকা ইসবাত অনুযায়ী আমাদের কলবে আল্লাহর কাছে কাঁদে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাকের কাছে কাঁদে, আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে জীবনের গুনার কথা বলে। আল্লাহ যদি চাইতো আল্লাহ যদি চায় আপনার আমার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আল্লাহর কাছে কাঁদেন, কান্না জানি কান্না আসে না, কান্নার মতো মুখের আকীদা করে ফেলেন, কান্না আসবে না, কান্নার মতো বাহানা জুড়ে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও মালিক আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, কেউ বা নিজের আব্বাকে হারিয়েছে, কেউ বা নিজের মাকে জনম জনমের মতো হারিয়েছে, কেউ বা নিজের স্ত্রীকে হারিয়েছে, যে যাকে হারিয়েছে আমাদের কান্নার বাহানার উসিলা করে তাদের ক্ষমা করে দিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চোখ দিয়ে যদি পানি না আসে এমন বাহানা জুড়ে দেবে, আল্লাহর কাছে এমন বাহানা করে করে কাঁদে, গোনার কথা স্মরণ করে করে কাঁদে, নফসের উপর গোনা করেছে, নিজের উপরে গোনা করেছে, আল্লাহর কাছে কাঁদে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা খুব মহব্বত ওয়া আলা আলি সাইয়্যিদিনা গাছে চিনিল নবীজিকে, মাছে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না গো, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। হাসবি রব্বি জাল্লাল্লাহ। লা ইলাহা সাল্লাল্লাহু আলাইহি। সকলে সূরা ফাতিহা শরীফ তিনবার, সূরা ইখলাস শরীফ ছবার কয়েকবার করে দরুদ শরীফ পড়েন। এখানে দোয়ার পরে কবরস্থানে আমার নাজিমুদ্দিন ভাইয়ের আম্মার জন্য রুহে মাগফিরাতের সন্দেশানি করা হবে। হালকা করে একটু মেহমানদারির ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ, আপনার দরবারে কয়েকখানি গুনাহ হাত তুলেছি, দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করে মাবুদ আপনি আমাদের জিন্দেগির গুনাহ রাশিকে মাফ করে দিন। ও দয়ার মালিক আল্লাহ, এশার নামাজ পড়া হলো, জিকির তাসবিহ করা হলো, আল্লাহ আপনি কবুল করে আল্লাহ আপনি আমাদের মনটাকে নরম করে দিন। আমরা বড় গুনাহগার, আমরা বড় খাতাকার, আমরা বড় বদকার, এত গুনাহ করেছি, এত অন্যায় করেছি, আপনি যদি গুনাহগুলো দেখিয়ে দেন আর মুখ তুলে বেড়াতে পারবো না। গুনাহগুলো যদি প্রকাশ হয়ে যায় মুখ দেখাতে পারবো না। আল্লাহ এত কিছু পরে তারপরে আপনি আমাদের গুনাহগুলোকে এখনো গোপন রেখে দিয়েছে। আল্লাহ যেভাবে গোপন রেখেছেন গোপনে গোপনে ক্ষমা করে দিন। আল্লাহ গোপনে গোপনে মাফ করে দিন। আল্লাহ আমরা যারা আজকে মজলিসে হাত তুলেছি প্রত্যেকের বাড়ি বালা মুসিবত থেকে হেফাজত করুন, বাড়ির মহিলাদেরকে হেফাজত করুন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। খাস করে আল্লাহ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সদাই করার তৌফিক দান করুন। হাবিবুল্লাহ সুন্নাত মতে চলার মতো তৌফিক দান করুন। আল্লাহ পাক আমরা যা বলেছি বলেছি লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে হাবিবুল্লাহ হুজুরের আরওয়াহ পাকে পৌঁছে দিন। হুজুরের সাহাবা, সাহাবী, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রশিদিন সবাই মুবাশারাত পৌঁছে দিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, শুধু নাম শুনেছি আল্লাহ, অনেকে চোখে দেখতে পাইনি। আল্লাহ পাক চামড়া চোখে যাওয়ার মতো সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সব আম্মা জান হুজুর পাকে পৌঁছে, আব্বা জান হুজুর পাকে পৌঁছে দিন। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লায় যত আপনার পাগল শুনে প্রত্যেক আরওয়াহ পাকে পৌঁছে। খাস করে আমরা যারা হাত তুলে আমিন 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 বলি, আল্লাহ যে যাকে হারিয়েছে, আল্লাহ অনেকের আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, কেউই নাই, প্রত্যেকের আরওয়াহ পাকে পৌঁছে দিন। আল্লাহ প্রত্যেকের কবরটাকে নূর আলা নূর বানিয়ে দিন। আল্লাহ আমাদের এই ছোট্ট দোয়াটাকে হাবিবুল্লাহ হুজুরের কদমের কাছে কবুল করে।
শেষবারের মতো বলি, মৃত্যুর আগে, মরণের আগে একটা বার হলেও দিদারে কাবার, দিদারে মদিনা চলে যাওয়ার মতো সুযোগ করে দিন। ছোট দোয়াটাকে কবুল করে নিয়ে সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অল্প সময়ের জন্য ছোট্ট করে একটু কবরস্থানে দোয়া হবে, সবাই সবাই।